যারা জেলে গেছেন তারা বিজেপি সরকার এলে সংগ্রামী ভাতা পাবেন, আমি এখান থেকে ঘোষণা করে দিয়ে গেলাম। আর যে পুলিশ সামান্য একশো জন নিয়ে পরিবর্তন সভার জন্য হামলা করেছেন, সেই পুলিশকেও বলে রাখলাম, ব্যাগ গুছিয়ে রাখুন, আপনাদের সঙ্গে মে মাসের প্রথম সপ্তাহে দেখা হবে। এর উদ্বোধন করে গেছেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা, সর্বজনপ্রিয় নেতা, দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদী, আলিপুর দুয়ারে জুলাই মাসের চতুর্থ সপ্তাহে তিনি ডাক দিয়েছেন, পশ্চিম বাংলার হিত গৌরব যদি ফেরাতে হয়, এই বাংলার যে অধঃপতন মমতা ব্যানার্জির নেতৃত্বে পনেরো বছরে হয়েছে, এই বাংলাকে যদি বাঁচাতে হয় তাহলে ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে। তাই আমরা ভারতীয় জনতা পার্টির ছোট কার্যকর্তা থেকে রাজ্য স্তরের কার্যকর্তা, জনপ্রতিনিধিরা সর্বত্র মানুষের দুয়ারে পরিবর্তনের আওয়াজ নিয়ে আমরা আপনাদের কাছে হাজির হয়েছি। কেন পরিবর্তন করবেন? কারণ এই বাংলা রাষ্ট্রবাদের ভূমি ছিল। এই বাংলা থেকেই বন্দে মাতরম সৃষ্টি হয়েছে, ঋষি বঙ্কিমচন্দ্রের সৃষ্টি। আপনারা জানেন, আজ তার দেড়শো বছর আমরা পালন করছি।